আসসালামু আলাইকুম, ওবায়দুল হক আসছে রামগতি আলেকজান্ডার থেকে। ওনার বয়স হচ্ছে ৬২। উনি স্ট্রোক করেছে। স্ট্রোক করার সাথে সাথে ওনার কিন্তু এই আপনার ডাইন সাইড এবং কি ডাইন পা এক সাইড ধীরে ধীরে অবশ হয়ে যাচ্ছে। তো আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি এখন আমরা ওকে অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল হচ্ছে Dr. Ortho pain relief oil. তো এটাতে আমরা ওকে মালিশ করে দেবো। এটা হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, পাশাপাশি আপনার যত ব্যথা আছে এবং কি যত মার্সেল উইকনেস আছে সবগুলো আপনাকে এখানে কমিয়ে দিবে। এভাবে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত ধীরে ধীরে আপনার ব্যায়ামগুলো করতে হবে এবং কি অয়েল দিয়ে ম্যাসাজ করে দিয়ে তারপরে ব্যায়াম করবেন। এইভাবে তেল লাগাই যত বেশি করবেন ব্যায়াম তত ব্লাড সার্কুলেশন বাড়বে। সেম আবার পায়ের মধ্যেও সেম দোনো পায়ে দিয়ে দিবেন। যতবার ব্যায়াম করবেন ততবার অয়েল লাগাই দিবেন, অয়েল লাগাই ব্যায়ামটা করবেন, তখন যাই ভালো একটা রেজাল্ট পাবেন। 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত ব্যায়ামটা করবেন।